আসসালামু আলাইকুম। যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য আশা হয়ে বসে আছেন, তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার আগে ভিডিওটা একবার হলেও দেখুন। কারণ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা এটা কোনো মুসলমানদের কালচার নয়, এটা এসেছে মূলত ইহুদিদের কাছ থেকে। তো হুজুর কি বয়ান করেন এই বিষয় নিয়ে, তো আমরা সবাই শুনে নেব। আপনারা শুনে নিন। বছরের শুরুতে যখন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন, ভিডিওটা একবার হলেও দেখুন।
আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নিপূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন, সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো, মানে নতুন দিন। এই নওরোজ বা নাইরোজ, এই বছরের প্রথম দিনকে অগ্নিপূজকেরা, প্রকৃতি পূজারীরা, প্যাগানরা, তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হৈহুল্লোড় করে কাটাতো। কেন কাটাতো? কারণ তারা মনে করত, তারা বিশ্বাস করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈহুল্লোড় করে যদি কাটানো যায়, তো প্রথম মুহূর্ত, প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে, সুখে থাকা যাবে, স্বাচ্ছন্দ্যে থাকা যাবে, উৎসবে থাকা যাবে। এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারাচ্ছন্ন আকীদার উপর ভিত্তি করে সেই অগ্নিপূজকরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল। এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা। এটার শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে। এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করল। তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ, সে খ্রিস্টীয় সন বা সালকেও তারা ওই অগ্নিপূজকদের যে সাল ছিল, সন ছিল, সেটার মতো করে এটার প্রথম দিনকে, প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো। আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে। তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট। এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার, এটা এসেছে অগ্নিপূজকদের কাছ থেকে, খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে, টিকে আছে। থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি, এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপূজকদের থিম, অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত, এই সময়টাকে যখনই রাত 12টা 1 মিনিট হবে, 31শে ডিসেম্বর, 31st night, 31 December রাত 12টা পার হয়ে যখন 12টা 1 হয়ে যাবে, তখনই সব পটকা ফুটিয়ে, আতশবাজি করে, ফানুস উড়িয়ে, হই হুল্লোড় করে, গান বাজনা করে, উৎসব করে, ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায়, উৎসবে থাকতে চায়, খুশিতে থাকতে চায়। এই চিন্তাধারা, এই ধ্যান ধারণা এসেছে অগ্নিপূজকদের কাছ থেকে। আমরা মুসলমানের সন্তান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার অনুসারী। আল্লাহর লাখো কোটি শুকর, আল্লাহ তাআলা এরকম কুসংস্কারাচ্ছন্ন, অযৌক্তিক, হাস্যকর, বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তাআলা আমাদের মুসলমানদেরকে হেফাজতে রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আমরা হলাম মুসলমান জাতি, আমরা কখনো ইহুদিদের কালচার গ্রহণ করব না। আমরা আমাদের যে ইসলাম ধর্ম আছে আমরা এটাই মেনে চলবো। কোনো কিছু উদযাপন করার আগে আগে আমরা ভেবে নিব যে আমাদের ধর্ম কি বলে, দেখে আমার ধর্ম অনুমতি আছে কি না, এই বিষয়টা সবার আগে জানা দরকার। আমরা মুসলিম জাতি এমন হয়ে গেছি, কিছু বের হলেই হচ্ছে, আর কিছু দেখার দরকার নাই। আমরা সেই জিনিসটা নিয়ে লাফালাফি করি এবং ইহুদি খ্রিস্টানদের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করি। আর এই বিষয়টা আমাদের ধর্ম কি আছে কি নাই এটা আমরা কখনো যাচাই করি না। আমরা শুধু একটা পেলেই হচ্ছে, আর কিছুই লাগে না। আর কোনো কিছু উদযাপন করার আগে আমরা ভালো ভালো আলেম থেকে পরামর্শ নিব এবং তাদের মতামত নিয়ে তারপর আমরা কোনো কিছু উদযাপন করব। আমরা কোনো কিছু ভুল করতে চাই না। দুনিয়াতে ভুল করে আমরা আমাদের জীবনকে পরকালে বিপদে ফেলতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।